বছরখানেক সময় পেলে সংস্কার কাজগুলো করে যাবেন বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত সংলাপে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও সংস্কার কমিশনের প্রধান জাতীয় ঐকমত্যের প্রশ্নের সংস্কার বাস্তবায়নে মৌখিক সম্মতি দিয়েছেন বলেও জানান তিনি।
উচ্চ আদালত সমস্ত সংস্কার, সমস্ত বিচার, সমস্ত অবিচার, সমস্ত কন্ট্রোল হান্ড্রেড পার্সেন্ট তাদের হাতে, হাইকোর্টের হাতে, হান্ড্রেড পার্সেন্ট তাদের নিয়োগ না। তো সেখানে আমার কিছু বিচারক দ্রুত নিয়োগ দিতে হবে না? এখন আমি যদি বিচারক দ্রুত নিয়োগ দিতে চাই তাহলে আমি ওই পদ্ধতি ছাড়া কি করবো? এখন তুমি যদি বলো যে স্যার আপনি কোনো আইন করে বললেন না, আইন করলে তোমরা বলবা তুমি আইন করার কে? বিচার বিভাগের সংস্কার কমিশন আছে, রাজনৈতিক দল আছে, কারোর সাথে আলাপ না করে তুমি আইন করার কে? তা আইন করতে হলে আমার লাগবে অন্তত দুই মাস কনসালটেশনে সবার মতামত দিতে, ওই প্রক্রিয়াতে নিয়োগ দিতে লাগবে তিন মাস। তিন মাস আমি ওই বিচারকদের।